হ্যাঁ, তাদের নামে ছন্দ গেয়ে গেয়ে এরকম ভাবে চাল কালেকশন করা, টাকা কালেকশন করা, এগুলো ইসলাম কখনো সমর্থন করে না। সেই জন্য আমরা অবশ্যই হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের আদর্শ অনুসরণ অনুকরণ করব। কারণ একজন আদনা থেকে আদনা সাহাবী কেউ যদি কেউ অনুসরণ অনুকরণ করে সে ব্যক্তি জান্নাতি। কোরআনের মধ্যে সেই বিষয়টা বলতেছেন, তোমরা কখনো ইহুদি নাসারাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। ইহুদি নাসারাদেরকে তোমরা কখনো বন্ধুরূপে গ্রহণ করো না, আমি আল্লাহ নিষেধ করেছি। কে নিষেধ করেছেন? কথা বলে আল্লাহ নিষেধ করেছেন। কেন আল্লাহ বলেন তারা একে অন্যের ভাই, একে অন্যের বন্ধু, বা'দুহুম আউলিয়াউ বা'দ। এই আয়াতে কারিমার আলোচনা অনেক করেছি। তারা একে অন্যের ভাই, একে অন্যের বন্ধু, কিন্তু কখনো কোনো ইহুদি নাসারা খ্রিস্টান বৌদ্ধ বিধর্মী কখনো মুসলমানদের বন্ধু নয়। তারা হলেন আল্লাহর চিরশত্রু। কার চিরশত্রু? সবাই বলে আল্লাহর চিরশত্রু। যারা ইহুদি তারা আল্লাহর চিরশত্রু, যারা খ্রিস্টান তারাও আল্লাহর, কথা বলেন না কেন, কি শত্রু? চিরশত্রু। কারণ ইহুদি এমন জাতি, আল্লাহ তাদেরকে সংশোধন করার জন্য, বুঝানোর জন্য তাদের ভিতরে আল্লাহ তাআলা লক্ষাধিক নবী তাদের ভিতরেই পাঠিয়েছিলেন, প্রায় লক্ষাধিক। কিন্তু তারা এমন জাতি যারা ৫ শতাধিক অধিক নবী রাসূলকে তারা অন্যায়ভাবে হত্যা করেছে। তারা এ পরিমাণ আল্লাহর ঘোর বিরোধী ছিল। ৫ শতাধিক নবী রাসূলকে তারা হত্যা করেছে। তাদের বোঝানোর জন্য এত পয়গম্বর নবী রাসূল পাঠিয়েছেন, অন্য জাতির মধ্যে পাঠান নাই। কিন্তু এত নবী রাসূল পাঠায়া তাদের বোঝানোর জন্য, কিন্তু তারা কোন নবী রাসূলের কথায় তারা কখনো কান দেন না, কথাই তারা কান দেন না, মানে নেই। আল্লাহ কইছে একটা, তারা কয় আর একটা। আল্লাহ যেটা কইব বলছে, নবী যেটা বলবো তারা বিরোধিতা করবে, এটাই হলো তাদের মূল টার্গেট এমন। সেই জন্য আল্লাহ তাআলা বলেছেন তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। কেন? যেহেতু তারা আমি আল্লাহর লানত প্রাপ্ত জাতি, আমি আল্লাহর অভিশাপ প্রাপ্ত জাতি। শুধু আমি আল্লাহর নয়, আমি আল্লাহ যত নবী রাসূল তাদের মাঝে পাঠিয়েছিলাম, প্রত্যেকটা নবী রাসূলের অভিশপ্ত জাতি হলো এই জাতিগুলো।
সেই জন্য সর্বক্ষেত্রে চলতে ফিরতে খাইতে ঘুমাইতে উঠতে বসতে প্রতিটি শ্বাস প্রশ্বাসে তোমরা তাদের বিরোধিতা করবা, বিপরীত করবা। সেই জন্য আল্লাহর নবী বলেন, যখন মদিনায় চলে গেছেন, যাওয়ার পরে আল্লাহর নবী দেখে তারা একটা করে রোজা রাখতেছে। আল্লাহর নবী বললেন, তোমরা মুহররম মাসের রোজা রাখবা দুইটা। কয়টা? কথা বলেন, দুইটা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুমু আশুরা ওয়া খালিফুহু ফিল ইয়াহুদি সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান। তোমরা ইহুদিরা যেই দিন রোজা রাখে 10ই মুহররম, তোমরা তাদের সাথে বেমিল করে রোজা রাখবা, হয়তো আগে একটা অথবা পরে একটা। 10 তারিখে তো তোমরা রাখবাই, হয় 10-এর সাথে তোমরা 11 তারিখ রাখবা অথবা 10-এর সাথে তোমরা 9 মিল করে রাখবা, যেন তাদের আমলের সাথে যেন তোমাদের আমলটা মিলে না যায়। সেই জন্য আমরা মুহররম মাসের রোজা রাখবো দুইটা। কয়টা? সবাই বলে দুইটা। 9 তারিখ, 10 তারিখ অথবা 10 11। কি বুঝাইতে পেরেছি? আমরা কয়টা রোজা রাখবো? দুইটা, 9 10 অথবা 10 11। কেন দুইটা রাখবো? যেন ইহুদিদের আমলের সাথে আমাদের আমলের মিল না খায়, মিলে না যায়, আমাদের আমলটা যেন নবীর আমলের সাথে মিলে যায়। কাদের আমলের সাথে? কথা বলেন, নবীর আমলের সাথে মিলে যায়। সেই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই মুহররম মাস আল্লাহর কাছে দামি মাস। কার কাছে? সবাই বলেন, আল্লাহর কাছেও দামি মাস। সেই মুহররম মাসে আমরা এক নাম্বার আমল করব হলো, আল্লাহর কাছে আমরা বেশি বেশি করে দোয়া করব। কি করব? দোয়া এবং ইস্তেগফার করব। দোয়া এবং ইস্তেগফার। এক নাম্বার আমল করব, আল্লাহ তাআলার কাছে আমরা বেশি বেশি করে দোয়া এবং ইস্তেগফার করব, কারণ আল্লাহর কাছে দামি মাস। নাম্বার 2, আমরা এই মাসে বেশি বেশি করে নফল ইবাদত করব। কি করব?
বেশি বেশি করে নফল ইবাদত আমরা করব। যে যত বেশি পারি আমরা নফল ইবাদত করব। নাম্বার 3, আমরা সামর্থ্য অনুযায়ী দান সাদাকাত করব। কি করব? কথা বলে, দান সাদাকাত করব। নাম্বার 4, যত ধরনের বেদাত কুসংস্কার কাজ রয়েছে আমরা সেই সমস্ত কাজ থেকে আমরা বিরত, কথা বলেন, বিরত থাকব। আমি আগেও বলেছি, অনেকবার বলেছি, যেহেতু আমার এই মসজিদে 13 বছর চলতেছে, এক যুগ পার করে দিয়েছি, 13 বছর চলতেছে। 13 বছরেই আমি হয়তো কম বেশি বলেছি যে কারবালা এটা মুহররম মাসকে কেন্দ্র করে কারবালা, কারবালাকে কেন্দ্র করে মুহররম মাস নয়। কারণ মুহররম মাস তো হাজার বছর পূর্বেও ছিল, কথা বলে ঠিক কিনা? যেই মুহররম মাসের কথা তাওরাত, জবর, ইনজিল কিতাবেও ছিল, লাউহে মাহফুজে আল্লাহ তাআলা কোটি কোটি বছর পূর্বেই আল্লাহ লিপিবদ্ধ করে ছিলেন। সেই জন্য কারবালার ঘটনা তো অনেক অনেক পরে, 160 হিজরি, কিন্তু মুহররম মাস তো আগেও আগেও ছিল। তো এই মুহররম মাসকে কেন্দ্র করে কারবালার ঘটনা হয়েছে, একটা ঘটনা হতে পারে, আরো অনেক ঘটনা হয়েছে, হতে পারে, কিন্তু এই নয় যে 10ই মুহররম কারবালার ঘটনাকে কেন্দ্র করেই মুহররম মাস হয়েছে, এরকম এরকম না। সেই জন্য এই মাসে অনেকগুলো বর্জনীয় কাজ রয়েছে, সেগুলো থেকেও আমাদের কি থাকতে হবে? কথা বলেন, কি থাকতে হবে? বিরত থাকতে হবে। পৃথিবীর জমিনে সবচেয়ে দামি মানুষ হলেন নবী পয়গাম্বারেরা, কথা বলেন ঠিক? আর নবী রাসূলদের মধ্যে সবচেয়ে দামি চারজন রাসূল ছিলেন, যেই চারজনকে আল্লাহ তাআলা আসমানি কিতাব দিয়েছিলেন। আর এই চারজন রসুলের মধ্যে সবচেয়ে দামি রসুল ছিলেন আমার আপনার নবী, কথা বলেন ঠিক? কাদের নবী? কথা বলেন, আমাদের নবী।
আমাদের নবীর যতগুলো সাহাবায়ে কেরাম ছিলেন, সাহাবায়ে কেরামদের মধ্যে সবচেয়ে দামি সাহাবী ছিলেন এক নম্বর হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় নম্বর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবায়ে কেরামদের মধ্যে চারজন, আবু বকর, ওমর, ওসমান, আলী, দামি সাহাবী। কিন্তু নবীর একজন আদনা থেকে আদনা সাহাবী, সর্বশেষ সাহাবী ছিলেন হযরত তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি? সবাই বলেন না কেন? তুফাইল সর্বশেষ সাহাবী। নবীর একজন আদনা থেকে আদনা সাহাবীরও আলোচনা করা ইসলামে জায়েজ, জায়েজ নাই, হারাম। আদনা থেকে আদনা একজন সাহাবী, তার আলোচনা কি নাই? কথা বলেন না কেন? জায়েজ নাই। আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূলদেরকে মাসুম করেছেন। কি করেছেন? সবাই বলেন, সমস্ত নবী রাসূল কি? সবাই বলেন মাসুম। মাসুম অর্থ কি? নিষ্পাপ। মাসুম অর্থ সবাই মুখস্থ করেন, সমস্ত নবী রাসূল কি ছিলেন? মাসুম। মাসুম অর্থ কি? নিষ্পাপ। আল্লাহ তাআলা তাদের দ্বারা কখনো কোন রকমের গুনাহ আল্লাহ তাআলা সংঘটিত হতে দেন নাই। স্বয়ং আল্লাহ তাআলা তাদেরকে মাসুম রেখেছেন। কি রেখেছেন? মাসুম। আর নবীর যত সাহাবী ছিলেন সমস্ত সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা মাহফুজ রেখেছেন। কি রেখেছেন? সবাই বলেন, মাহফুজ অর্থ হেফাজত। কি মাহফুজ অর্থ? সবাই বলেন, মাহফুজ অর্থ হেফাজত। আল্লাহ তাআলা সমস্ত সাহাবায়ে কেরামদেরকে আদনা থেকে আদনা সাহাবীকেও আল্লাহ তাআলা তাদেরকে গুনাহ থেকে হেফাজত রেখেছেন। কি রেখেছেন? সবাই বলেন, হেফাজত রেখেছেন কে? এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা। আহলে সুন্নাত, সবাই বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা। সমস্ত নবী রাসূল মাসুম রেখেছেন কে? আল্লাহ। আর সমস্ত সাহাবায়ে কেরামদেরকে মাহফুজ রেখেছেন, সব ধরনের গুনাহ থেকে হেফাজত রেখেছেন কে? আল্লাহ। এটা কাদের আকীদা? আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা। আহলে সুন্নাত ওয়াল জামাআত কারা? যারা নবীর সাহাবীর অনুসারী।
মা আনা আলাইহি ওয়া আসহাবি, মা আনা আলাইহি ওয়া আসহাবি। নাজাত প্রাপ্ত দল কারা? নবী বলেন আমার সাহাবায়ে কেরামদের দল, যারা সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ অনুকরণ ইত্তেবা করবে। কথা কি বুঝাইতে পেরেছি? সেই জন্য কোন সাহাবীর সমালোচনা করা কি নাই? সবাই বলে জায়েজ নাই, হারাম, পরিষ্কার ভাষা। সেই জন্য আসুক, নবীর সাহাবী হাসান হোসাইন তো দূরের কথা, অনেক ঊর্ধ্বে, অনেক। হাদিসের মধ্যে আসছে, নবী বলেন যে ব্যক্তি হাসান হোসাইনকে কষ্ট দিল সেজন্য আমি নবীকে কষ্ট দিল, আমি নবীকে কষ্ট দিল। হাসান হোসাইন তো অনেক উপরে, কিন্তু আদনা থেকে আদনা সাহাবীরও সমালোচনা করা কি নাই? সবাই বলে জায়েজ নাই, হারাম। সেই জন্য এই যে মহররম মাসে, মহররম মাসকে কেন্দ্র করে এই যে তাজিয়া মিছিল, এই যে আতশবাতি, বোম ফুটানো, আবিজাবি যা করা, এই সবগুলো হলো না জায়েজ। কি কথা বলে? কি না জায়েজ? এগুলো কুসংস্কার, বেদাত। এগুলো কুসংস্কার, বেদাত। এই তাজিয়া মিছিল, শোক তাপ, শোক গাওয়া, এগুলো কি জায়েজ নাই। একজন ফ্যামিলিতে একজন মারা গেলে পুরুষের জন্য সর্বোচ্চ 3 দিন শোক পালন করা জায়েজ। কোন নারীর যদি স্বামী মারা যায় তার জন্য 4 মাস 10 দিন শোক পালন করা ওই মহিলার জন্য। আর কোন ফ্যামিলিতে কেউ মারা গেলে সর্বোচ্চ 3 দিন, এটা ইসলামের বিধান। কিন্তু হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই 160 হিজরির সেই শোক পালন এই জামানায় এসে এটা জায়েজ? এটা কি নাই? কথা বলে জায়েজ নাই। সেই জন্য এই সমস্ত শোক গাওয়া, হ্যাঁ, তাদের নামে ছন্দ গেয়ে গেয়ে এরকম ভাবে চাল কালেকশন করা, টাকা কালেকশন করা, এগুলো ইসলাম কখনো সমর্থন করে না। সেই জন্য আমরা অবশ্যই হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের আদর্শ অনুসরণ অনুকরণ করব। কারণ একজন আদনা থেকে আদনা সাহাবী কেউ যদি কেউ অনুসরণ অনুকরণ করে সে ব্যক্তি জান্নাতি।
কি সুবহানাল্লাহ বললেন না? সে ব্যক্তি কি? সবাই বলেন জান্নাতি। নবী বলেছেন আসহাবি কান নুজুম বিআইয়িকুম ইকতিদাইতুম ইহতিদাইতুম। আমার সমস্ত সাহাবাই কেরাম আসমানের নক্ষত্রের সমতুল্য। ওই একজন সাহাবী যদি কোনো ব্যক্তি একজন সাহাবীকে যদি অনুসরণ অনুকরণ করে, তার ইক্তেদা করে, তাহলে ওই ব্যক্তি হেদায়েত পেয়ে যাবে। আর যেই হেদায়েত পেয়ে যাবে ওই ব্যক্তি জান্নাত পেয়ে যাবে। কথা কি বুঝাইতে পেরেছি? সেই জন্য আসুন, একজন সাহাবী, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র সাহাবী কেউ যদি অনুসরণ অনুকরণ আপনি আমি করতে পারি, হেদায়েত পেয়ে যাব। যদি হেদায়েত পেয়ে যায় তাহলে আমার জন্য জান্নাতের দরওয়াজা খোলা। কিসের দরওয়াজা খোলা? কথা বলে, জান্নাতের দরওয়াজা খোলা। সেই জন্য ওই সাহাবাই কেরামদের নামে ওই সিন্নি মিন্নি এগুলো কখনো সাহাবাই কেরামদের আদর্শ নয়। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যান নাই যে আমার নামে তুমি ডেক ফালাও, আমার নামে তুমি মোষ জব করো, আমার জন্য গরু জবাই করো, আমার জন্য এই জবাই সেই জবাই করে তুমি এরকম ভাবে সিন্নি বিলাও খিচুড়ি বিলাও, এগুলো কি হাসান হোসেন বলে গেছে? না, বলে যান নাই। তবে সমস্ত সাহাবাই কেরাম এই কথা বলেছেন, তোমরা আমার আদর্শ গ্রহণ করো। কি করো? সবাই বলেন, আদর্শ গ্রহণ করো। যে ব্যক্তি সাহাবাই কেরামদের আদর্শ অনুসরণ অনুকরণ করলো, সে নবীর আদর্শ অনুসরণ অনুকরণ করলো। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই মুহররম মাসে যতগুলো করণীয় কাজ রয়েছে করার তৌফিক দান করেন, আর যতগুলো বর্জনীয় কাজ রয়েছে সবগুলো বর্জনীয় কাজ থেকে যেন আমার আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। সবাই বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।